আজকে আলোচনার বিষয় হচ্ছে আওয়ামিলীগের প্রতি এত ক্ষুব্ধ কেন ছাত্ররা এবং কি দেশের জনগণ কেন বত্রিশ নাম্বার এভাবে ভাঙচুর চালালো। আপনারা যদি দেখে থাকেন যে জুলাই মাস থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্রদের উপরে যে নির্মম অত্যাচারটা হয়েছিল তার প্রতি আওয়ামিলীগ আওয়ামিলীগের প্রতি দেশের জনগণ অনেক ক্ষিপ্ত। ষোলো বছর যাবতই ক্ষিপ্ত, কিন্তু ছাত্রদের উপরে যে অত্যাচারটা হয় যার কারণে আরও বেশি ক্ষিপ্ত হয় দেশের জনগণ। কালকে যখন বলা হয় যে আওয়ামিলীগের যে নেত্রী shekh hasina সে ভার্চুয়াল জগতে এসে ভাষণ দেবে, এটার পরিপ্রেক্ষিতে হামলার প্রস্তুতি হয়। তো কী করে ছাত্ররা ক্ষিপ্ত হয়ে প্রথম ধানমন্ডি বত্রিশ নম্বরের গেট ভাঙচুর করে, তার ভিতরে ঢুকে বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গে বত্রিশ নাম্বার, যেটা শেখ মুজিবের বাড়ি ছিল, এটা শেখ হাসিনার বাড়ি না, তারপরে সে বাড়িতে আগুন দেয়। শুধু তাই না, তার পাশাপাশি আওয়ামিলীগের যারা বড় নেতা তারা বাড়িও ভাঙচুর করে ছাত্র জনতা এবং কি দেশের মানুষ, দেশের জনগণ। এটি আসলে শেখ হাসিনার প্রতি ক্ষিপ্ত হয়ে, আওয়ামিলীগের অত্যাচারের প্রতি ক্ষিপ্ত হয়ে এই কাজটা করে। আসলে এটা যে নষ্ট হলো, এটা কি শুধু আওয়ামিলীগের পৈতৃক সম্পত্তি নষ্ট হলো এমনটা না, এটা আসলে দেশের সম্পদ নষ্ট হয়েছে। এই হামলার কারণে কিছু মানুষ আবার আওয়ামিলীগের প্রতি ভালোবাসা তৈরি হবে, যেমনটা হয়েছিল খালেদা জিয়ারে বাড়ির থেকে বার করে দিছিল, বার করে দেওয়ার পরে মানুষ বলছিল যে যা কিছুই করুক বিএনপির উপর অত্যাচার করলো কিন্তু বার করে দেওয়াটা ঠিক হয়েছে না। সেম এমনই যেন বত্রিশ নাম্বারটা ভাঙ্গার পরে কিছু মানুষের মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে ভিতরে, যে ঠিক আছে শেখ হাসিনার উপর অত্যাচার হোক, আওয়ামিলীগের উপর অত্যাচার হোক ঠিক আছে, কিন্তু কেন বত্রিশ নাম্বারটা ভাঙলো, বত্রিশ নাম্বারের বাড়ি? কারণ হচ্ছে এটা তো শেখ হাসিনার বাড়ি না, এটা হচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি ছিল। তো আসলেই শেখ হাসিনার প্রতি ক্ষিপ্ত হয়ে যখন একটা মানুষ খারাপ করে তার বাবার নাম অটোমেটিকলি চলে আসে। আর শেখ মুজিবেরও তো একাত্তরের আগে যেরকম যেমন শেখ মুজিব ছিল, একাত্তরে স্বাধীন হওয়ার পর তার ভিতরে যে আসল রূপ সেটা বাইর হওয়া শুরু হয়। তারও কিছু ভুল আছে, ভুল কি পুরেই ভুল। শুধু যে বাংলাদেশে কিন্তু শুধু একজন রাষ্ট্রপ্রধান খুন হয় নাই, দুইজন হয়েছে, এক হচ্ছে বঙ্গবন্ধু আর এক হচ্ছে জিয়াউর রহমান, ঠিক না? তো আসলেই এই ভাঙচুরের কারণে আমি মনে করি ছাত্রদের যতটুকু সম্মান, তাদের প্রতি যতটুকু ভালোবাসা শ্রদ্ধা ছিল কিছুটা হলেও কমছে কালকের কারণে। তো এইভাবে যদি আসলে একটা দলের উপর অত্যাচার করা হয় বা একটা একজন ব্যক্তিদের বা একজন দলের উপর অত্যাচার চলে, তাহলে আসলেই মানুষের ভালোবাসা আস্তে আস্তে আবার তাদের প্রতি সৃষ্টি হবে। মানুষ বলতে শুরু করবে যে আওয়ামিলীগ স্বৈরশাসক ছিল, কিন্তু তাদের প্রতি আবার স্বৈর শাসকের মতো আচরণ করা হচ্ছে, তাদেরকে বিচার করুক, আইনের আওতায় আনা হোক shekh hasina এবং কি যাই নেতাকর্মী আছে তাদেরকে দেশে ফিরিয়ে আইন না বিচার করা হোক, এটা সবাই চায়, বিচার যেন হয় তাদের সুষ্ঠু বিচার। কিন্তু এভাবে দেশের সম্পদ নষ্ট করা ঠিক না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাই এই ভাঙচুর বন্ধ হোক, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, সুশাসন তৈরি হোক, দেশ সংস্কার হোক, সেটা ছাত্রদের মাধ্যমেই। এভাবে ভাঙচুর করা কোনো সমাধান নয়।
এবং দেশটাতে যেভাবে সুন্দর চলে সেই ব্যবস্থা করা হোক, দেশের মানুষ বুক ফুলিয়ে চলতে পারে, বলতে পারে। কালকের এইটার কারণে অনেক নিউজ অলরেডি বলতে শুরু করছে বিশ্ব গণমাধ্যম যে এইভাবে তা করা ঠিক না। shekh hasina কে ফিরিয়ে আনা হোক, বিচার করা হোক, তা দাবি জানাচ্ছি। দেশে bangocur বন্ধ হোক।